তো আজকের এই ভিডিওতে আপনাদের lakkhir bhandar prokolpo সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আশা করছি আপনারা প্রত্যেকেই lakkhir bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন। তো যারা যারা lakkhir bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আশা করছি আপনারা প্রত্যেকেই জানেন যে lakkhir bhandar প্রকল্পের সবথেকে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটা হলো স্বাস্থ্যসাথী কার্ড। যদি আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি lakkhir bhandar প্রকল্পে আবেদন করতে পারবেন না। আপনারা হয়তো অনেকেই ভুক্তভোগী আছেন, যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড নেই তারা কিন্তু lakkhir bhandar প্রকল্পে আবেদন করতে পারছেন না। অর্থাৎ lakkhir bhandar প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। আর গভর্নমেন্টের নতুন নির্দেশ অনুসারে যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড আছে, গভর্নমেন্টের নতুন নির্দেশ অনুযায়ী যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড আছে তাদের কিন্তু আধার কার্ড লিঙ্ক থাকা বাধ্যতামূলক। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডে আধার কার্ড লিঙ্ক থাকা বাধ্যতামূলক, না হলে কিন্তু পরবর্তীকালে আপনার স্বাস্থ্যসাথী কার্ড বাতিল হয়ে যাবে বা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এবার কথা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড যদি ডিঅ্যাক্টিভেট হয় সেক্ষেত্রে কিন্তু আপনার lakkhir bhandar প্রকল্পেও এফেক্ট পড়বে। অর্থাৎ যখন আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি বাতিল হয়ে যাবে আধার লিঙ্ক না থাকার কারণে, সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড বাতিল হলে আপনার lakkhir bhandar প্রকল্পেও বাতিল হয়ে যাবে, অর্থাৎ lakkhir bhandar প্রকল্পের টাকাও কিন্তু আপনি পাবেন না। তো আমি এমন বহু মহিলার অ্যাকাউন্ট দেখেছি, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড দেখেছি যাদের কিন্তু এখনও পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক হয়নি। তো আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো আপনারা অনলাইন থেকে কীভাবে দেখবেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক করা আছে কিনা, বা যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনারা কীভাবে আধার লিঙ্ক করবেন, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরুতেই আপনাদের বোঝানোর জন্য একটা কথা বলে রাখি, যাতে আপনাদের পরবর্তীকালে বুঝতে সুবিধা হয়। তো যদি আপনি অনলাইন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের স্ট্যাটাস চেক করতে যান বা ইউআরএন নাম্বার চেক করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি দুটো অপশন পাবেন, একটা হলো রেশন কার্ড নাম্বার দিয়ে আর একটা হলো আধার কার্ড নাম্বার দিয়ে। তো যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে রেশন কার্ড বা আধার কার্ড দুটো নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি দুটোর মধ্যে যে কোনো একটি নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, অর্থাৎ রেশন কার্ডের নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন বা আধার কার্ডের নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন। যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দুটো দিয়েই সার্চ করতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা বুঝবেন যে স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক আছে কিনা। প্রথমে আপনারা কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন swasthyasathi.gov.in। তো swasthyasathi.gov.in লিখে সার্চ করলেই কিন্তু স্বাস্থ্যসাথীর অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে আসবে। তো খুলে আসার পর এখানে দেখবেন ফাইন্ড your name বলে একটি অপশন আছে। তো ফাইন্ড your নেমে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে হয়তো অনেকে বলতে পারেন যে এই প্রসেসটা আমার জানা আছে, ফালতু কেন এই ভিডিওটা দেখবো। তো এই ভিডিও পুরোটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কেন আমি বলছি ভিডিওটা দেখার জন্য এবং কিভাবে বুঝবেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি আধার কার্ডের সাথে লিঙ্ক আছে কিনা, সেটা কিন্তু পুরোটা দেখলে বুঝবেন। পুরোটা সময় নিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমরা কী করবো, এখানে মোবাইল নাম্বার, তো যে কোনো একটি মোবাইল নাম্বার আমরা এখানে দিয়ে দিচ্ছি।
তো মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে কী করবো, এখানে দেখুন ফাইন্ড your name. তো এখানে দেখুন দুটো অপশন আছে, একটা হলো your self, একটা হলো আদার্স। তো আমি এখানে আদার্সে ক্লিক করলাম। ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখুন চলে এসেছে স্টেট অর্থাৎ রাজ্য, তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা আছে। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম নদিয়া। সিলেক্ট করার পর এখানে দেখুন সিলেক্ট বাই, তো এখানে আমি বললাম যে দুটো অপশন পাবেন, একটা হলো আধার নাম্বার, একটা হলো খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ডের নাম্বার। তো যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার নাম্বার এবং খাদ্যসাথী নাম্বার রেজিস্টার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি দুটো দিয়েই, দুটোর মধ্যে যে কোনো একটা নাম্বার দিয়ে কিন্তু সার্চ করতে পারবেন। তো এটা আমি দেখাবো। তো এখানে আমি আধার কার্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন সিলেক্ট ব্লক বা মিউনিসিপ্যালিটি, তো আমি এখান থেকে ব্লক সিলেক্ট করছি। সিলেক্ট করার পর ব্লক নেম, তো আমরা এখান থেকে ব্লক নেম শান্তিপুর সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, তো এখান থেকে আমরা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন ভিলেজ নেম, তো এখান থেকে আমরা ভিলেজ নেমটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে আমরা আধার নাম্বার দেবো, যেহেতু আমরা আধার নাম্বার দিয়ে সার্চ করবো এবং দেখবো যে আমার আধার কার্ডের সাথে স্বাস্থ্যসাথী কার্ড লিঙ্ক আছে কিনা। তো এখানে আমরা আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আধার কার্ড নাম্বার বসানোর পর এবার আমরা কি করবো, পুরোটা কিন্তু কমপ্লিট। এবার আমরা সাবমিটে ক্লিক করবো। তো সাবমিটে ক্লিক করলে দেখতে পারবেন যদি এখানে আপনার নামটা চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝবেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নো ডাটা ফাউন্ড, তো এই নামে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড আছে, এটা আমার নিজের, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু এই নামে স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু এখানে দেখাচ্ছে নো ডেটা ফাউন্ড। সেক্ষেত্রে যদি আমি এখানে খাদ্যসাথী নাম্বার দিয়ে সার্চ করি সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাব, কিন্তু আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাচ্ছি না, ঠিক আছে, নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। তো এবার আপনাদের অন্য একটি নাম্বার দিয়ে দেখাবো। তো আমরা এখানে অন্য একটি আধার কার্ড নাম্বার দিয়ে দেখাবো, সেখানে কিন্তু আধার কার্ড দিয়ে সার্চ করলে নাম দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা ফাইন্ড your নেমে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে কোনো একটি ফোন নাম্বার দিলাম। ফোন নাম্বার দেওয়ার পর এখানে দিলাম ফাইন্ড your name, তো এখানে your self and others, তো আদার্সে ক্লিক করলাম। ক্লিক করার পর সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো কি, এবার একটা অন্য ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো বা অন্য একটি আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করবো। তো এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট একটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন সিলেক্ট বাই, তো এখানে দুটো অপশন আছে, খাদ্যসাথী নাম্বার এবং আধার কার্ড নাম্বার। তো যেহেতু আমরা আধার কার্ড নাম্বার দিয়ে দেখছি, সেক্ষেত্রে আমরা এখানে আধার কার্ড সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখুন ব্লক মিউনিসিপ্যালিটি, তো ব্লক মিউনিসিপ্যালিটি আমরা এখান থেকে ব্লক করব। ব্লক করার পর এখানে ব্লক নেম, তো ব্লক নেম আমরা এখান থেকে ব্লক নেমটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন তারপর অপশন চলে এসেছে জিপি নেম অর্থাৎ গ্রাম পঞ্চায়েত। তো গ্রাম পঞ্চায়েত আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন তারপর চলে এসেছে ভিলেজ নেম, তো ভিলেজ নেম আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এবার আমরা কি করবো, এখানে আধার নাম্বারটা দেবো। তো এর আগে কিন্তু আমরা একটা আধার নাম্বার দিয়েছিলাম, সেই আধার কার্ড কিন্তু সেই যে ব্যক্তির বা যার নামের আধার কার্ড তার কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু সেখানে কিন্তু আধার কার্ড দিয়ে সার্চ করলে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। কিন্তু এখানেও আমি আধার কার্ড দিয়ে সার্চ করবো। তো আমি এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আধার কার্ড নাম্বার বসালাম, বসানোর পর সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু এই যে ব্যক্তি তার আধার নাম্বার দিলেই কিন্তু তার স্বাস্থ্যসাথী কার্ডটা খুলে যাচ্ছে বা স্বাস্থ্যসাথীর স্ট্যাটাসটা বা ইউআরএন নাম্বারটা শো করছে। কিন্তু আগে যেটা দেখালাম আমি, সেখানে কিন্তু আধার কার্ড দিলে পরে তার স্বাস্থ্যসাথী কার্ড দেখাচ্ছে না বা শো করছে না। তো এবার আমি আপনাদের সুবিধার্থে আরও একটি ব্যক্তির নাম দিয়ে সার্চ করছি আধার নাম্বার দিয়ে। তো এখানে আমরা কী করবো, ফাইন্ডে ক্লিক করবো। ফাইন্ডে ক্লিক করার পর এখানে আমরা ফোন নাম্বার দেবো। তো এখানে আমরা ফোন নাম্বারটা দিয়েছি। ফোন নাম্বার দেওয়ার পর এখানে আমরা ফাইন্ড নেম ফর এখানে আমরা আদার্স করবো। আদার্স করার পর সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর সেই পেজটা চলে আসবে। তো এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে আমরা সিলেক্টেড বাই, তো ডকুমেন্ট কি দেবো এখানে আধার কার্ড নাম্বার, যেহেতু আমরা আধার কার্ড দিয়ে সার্চ করছি সেক্ষেত্রে আমরা আধার কার্ড নাম্বার দেবো। আধার কার্ড নাম্বার দেওয়ার পর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি, এখানে আমরা ব্লক সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে ব্লক নেম, তো ব্লক নেম আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর জিপি নেম অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, তো গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার ভিলেজ নেম, তো এখান থেকে ভিলেজ নেম আমরা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন আধার নাম্বার, তো আমরা এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আধার কার্ড নাম্বার বসানোর পর এখানে কি করবো, সাবমিটে ক্লিক করবো। তো সাবমিটে ক্লিক করার পর এখানে দেখুন এই যে ব্যক্তি, এরও কিন্তু আধার নাম্বার দিয়ে সার্চ করলে তার ডিটেলসটা চলে আসছে, অর্থাৎ স্বাস্থ্যসাথীর ডিটেলসটা কিন্তু চলে আসছে। কিন্তু প্রথম যে আধার নাম্বারটা দিয়ে আমি সার্চ করলাম তার নামে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু তার নামে খাদ্যসাথী কার্ড দিয়ে সার্চ করলে কিন্তু আসছে, বাকি আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আসছে না। বাকি যে দুজন ব্যক্তির নাম দেখালাম টোটালি কিন্তু দুজন ব্যক্তির নাম আধার কার্ড দিয়ে সার্চ করলে আসছে। এখানে দেখুন চলে এসেছে কার্ড ইস্যু হয়ে গেছে এবং কার্ড ইস্যু ডেট 2/12/2021, ঠিক আছে, 12টা AM, এবং ইউআরএন নাম্বার চলে এসেছে, এখানে ক্যাটাগরি চলে এসেছে, এখানে হাউস অফ হেড নেম চলে এসেছে এবং এখানে মেম্বার নামে কিন্তু চলে এসেছে। তো প্রথম যার আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলাম তারটা বাদ দিয়ে কিন্তু বাকি দুজনের নাম আধার কার্ড দিয়ে সার্চ করলে চলে আসছে, অর্থাৎ তাদের স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা চলে আসছে। তো এভাবেই কিন্তু আপনারা দেখতে পারবেন অনলাইন থেকে যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। যদি আধার কার্ড কোনো কারণে লিঙ্ক না থাকে বা সার্চ করলে না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি স্থানীয় বিডিও অফিসে গিয়ে কথাবার্তা বলতে পারেন যে আমার আধার কার্ড নাম্বারটা স্বাস্থ্যসাথী কার্ডের সাথে লিঙ্ক আছে কিনা সেটা জানিয়ে দিন, বা আপনারা অনলাইন থেকে কিন্তু চেক করতে পারবেন নিজের স্মার্টফোনের মাধ্যমে, নিজের কম্পিউটারের মাধ্যমে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।